ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভক্তদের জন্য এক মহিমান্বিত রাত হল মহাশিবরাত্রি। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের নিকট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান হল মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেব দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। আর আপনি যদি ভেবে থাকেন যে শিবরাত্রি কেবলমাত্র মহিলারাই পালন করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় শিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে শিবরাত্রি কেন পালন করা হয়, আর কেনই বা বিভিন্ন দেশে কোটি কোটি সাধারণ মানুষ, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত সকলেই বর্তমানে শিবরাত্রি পালন করছেন। আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রি পূজার জন্য সবথেকে আদর্শ সময়, এই সব কিছুই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, barta saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি এবং এর আধ্যাত্মিক মাহাত্ম্য এবং কিভাবে পালন করবেন, আর এই ব্রত পালন করলে কি আশীর্বাদ লাভ করবেন। আজকের ভিডিওতে এই সমস্ত কিছু জানব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো মহাশিবরাত্রি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে কবে। বন্ধুরা, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। এই দিন চতুর্দশী তিথি শুরু হবে সকাল নটা বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিটে। তাই শাস্ত্র অনুসারে শিবরাত্রি পূজা তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে করা হবে। বন্ধুরা, শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি এবার আমি আপনাদের বলবো। প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে রাত্রি নটা পনেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে নটা পনেরো মিনিট থেকে মধ্যরাত বারোটা পনেরো মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হবে মধ্যরাত বারোটা পনেরো মিনিট থেকে রাত তিনটা পনেরো মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হবে রাত তিনটা পনেরো থেকে ভোর ছটা পনেরো পর্যন্ত। এই চার প্রহরে শিব পুজো করলে সর্বোত্তম ফল লাভ করা যায়। বিশেষত নিশীথকালে শিবের আরাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো শিবরাত্রি পালন করলে কি হয়, শিবরাত্রি পালনের মাহাত্ম্য। বন্ধুরা, শিবরাত্রি পালন করলে ভগবান শিবের কৃপা পাওয়া যায় এবং দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসে। জীবনে সকল বাধা ও কষ্ট দূর হয়, পুণ্য অর্জন এবং পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। পুরাণ মতে এই দিনে ভগবান শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল এবং এটি তাণ্ডব নৃত্যের রাতও বলে মানা হয়। পুরাণ মতে শিব এই দিন মহাতাণ্ডব নৃত্য করেন।
বন্ধুরা, শিবরাত্রি কিভাবে পালন করবেন? বন্ধুরা, এই দিন সকাল থেকে উপবাস শুরু করুন। এই দিন উপবাস করলে মহাদেবের কৃপা লাভ করা যায়। গঙ্গা জল, দুধ, মধু, বেলপাতা, ধুতরা ফুল ও আকন্দ ফুল নিবেদন করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই দিন রাত জেগে শিবের নাম স্মরণ করুন, শিবের পুজো করুন এবং শিবপুরাণ পাঠ করুন। বিশ্বাস করা হয় এই রাতে শিবের উপাসনা করলে জীবনের সকল কষ্ট দূর হয় এবং ইহজীবন ও পরজীবনে কল্যাণ লাভ হয়। যারা এই দিনে নিষ্ঠা সহকারে ব্রত করেন তারা জীবনের সকল ক্লেশ থেকে মুক্তি পান এবং মোক্ষ লাভের পথে এগিয়ে যান। বন্ধুরা, এটাই ছিল মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আপনারা এই পবিত্র দিন কিভাবে পালন করেন তা কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা কিভাবে শিবরাত্রি পালন করবেন তা বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। ওম নমঃ শিবায়। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।